আজও নেতাজির স্মৃতি বুকে নিয়ে জেগে আছে পাঁচথুপি গ্রাম। আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর ১২৭তম জন্মদিন। Murshidabad জেলার বড়ঞা ব্লকের অন্তর্গত পাঁচথুপি ঘোষ মল্লিক পরিবার। ঘোষ মল্লিক পরিবারের বাসিন্দা সুনীল মোহন তখন কলকাতার বাসিন্দা। সেই সময় তখন স্বাধীনতা আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়েন সুনীল মোহন। আর তার জেরেই ১৯৩৫ থেকে ১৯৩৭ সালের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসু পা রেখেছিলেন পাঁচথুপি গ্রামে। ঘোষ মল্লিক পরিবারে লুচি, আলুরদম ও পায়েস খেয়েছিলেন। শুধু তাই নয়, তারপরেও একাধিকবার চিঠি পাঠিয়েছিলেন নেতাজি এই পাঁচথুপির উদ্দেশ্যে। আর তারই মধ্যে উল্লেখযোগ্য একটি চিঠি ছিল যেখানে তিনি লিখেছিলেন, এই পাঁচথুপিকে গ্রাম বলা যায় না, পাঁচথুপি শহরের মতন। নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে পাঁচথুপি গ্রামের যেন নারীর টান। তাই আজও গর্ববোধ করেন গ্রামের বাসিন্দারা। তবে নেতাজির সেই আবেগ ভরা পাঁচথুপিকে নিয়ে বলা কথা যেন আজও স্বপ্নই রয়ে গেছে পাঁচথুপিবাসীর মধ্যে। এখন ওই গ্রামের সমস্ত স্কুল, কলেজ, সংগঠন একত্রিত হয়ে আজকের এই দিনটি নেতাজি মূর্তির পাদতলে এসে সকলে একত্রিত হয় এবং মাল্যদান করেন নেতাজির মূর্তিতে। তবে পাঁচথুপিকে শহর করা নেতাজির সেই ইচ্ছা আজও অবাস্তবায়িত, আর সেই আক্ষেপ যেন গোটা গ্রামবাসীর মুখে।
সুভাষচন্দ্র বোস উনি ছিলেন আমাদের খুব গর্বের, আর তার থেকে আমরা গর্ববোধ করি, মানে সুভাষচন্দ্র বসু আমাদের পাঁচথুপিতে এসছিলেন। পাঁচথুপিতে আসার পরে আমরা ওনার, আমি একটা রিটায়ার আর্মি এবং আমি একজন পাঁচথুপির আমাদের বড়ঞার ব্লকের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আর রিটায়ার আর্মি। আমি সেদিন সুভাষচন্দ্র বসুকে প্রচুর সম্মান জানাই।
Murshidabad থেকে ভিক্টর ব্যানার্জির report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।